রাজধানী ঢাকার কাছেই নরসিংদী জেলায় ৬০ একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের একটি থিম পার্ক। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাব এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই পার্কটি অবস্থিত। ছোট বড় সবার জন্য রয়েছে আলাদা সব রাইড। ঢাকা থেকে মাত্র ঘণ্টা খানেকের দূরত্বে বলে ইতিমধ্যেই এই পার্কটি জনপ্রিয় হয়ে উঠেছে। হাতে অল্প সময় নিয়ে পরিবারের সবাইকে নিয়ে অল্প খরচে অবকাশ যাপন করে আসতে পারেন ড্রিম হলিডে পার্ক থেকে। বিভিন্ন ধরনের রাইড ছাড়াও পার্কে রয়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, সুবিশাল লেক, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত নয়নাভিরাম ক্যানেল, ক্লোজ সার্কিট ক্যামেরা ও সরকার প্রদত্ত নিরাপত্তা কর্মীর তত্ত্বাবধানে সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশ। রয়েছে বিশাল গাড়ি পার্কিংয়ের জায়গা, নিজস্ব ডুপ্লেক্স কটেজ ও সুপ্রশস্ত বাংলো। ড্রিম হলিডে পার্কে ছোট এবং বড়দের মিলিয়ে মোট ৩০টি রাইডস রয়েছে। এখানে রয়েছে nugget castle, air bicycle, kite flying, swing chair, 9D movie, phantom hill, water royal car, swing motor bike, speed boat, paddle boat, roller coaster, bull ride, bullet train, water park, ভূতবাড়ি, cable car, bumper car, jumping horse, rocking horse, magic ball, খেলার মাঠ, স্পেসশিপ ইত্যাদি। এই পার্কে মধুরিমা ও মায়াবী নামের দুটি পিকনিক স্পটও আছে। ছুটির দিনে পিকনিকের জন্য ৩০০ জনের বেশি হলে ভাড়া গুনতে হবে ৮০,০০০ টাকা। ড্রিম হলিডে পার্কের টিকিট জনপ্রতি ৩০০ টাকা এবং বাচ্চাদের ২০০ টাকা। ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ টিকিট ৪৫০ টাকা। বিভিন্ন রাইড ৫০ থেকে ১০০ টাকা করে। তবে মুক্তিযোদ্ধা, পাবলিক পরীক্ষায় গোল্ডেন জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থী, এতিম ও প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে।
তবে সন্ধ্যা ৬টা থেকে ৬টা ৩০ মিনিটের পর টিকিট বিক্রি বন্ধ হয়ে যায়। ড্রিম হলিডে পার্কে আসা দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে আছে তাদের নিজস্ব খাবার রেস্টুরেন্ট, যেখানে আপনি চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা খাবার সহ সকল ধরনের খাবার পাবেন। এছাড়া চটপটি, fuchka, ice cream parlour, coffee house ইত্যাদি তো আছেই। পাশাপাশি রয়েছে নারায়ণগঞ্জের বিখ্যাত জামদানি হাউস। কম দামে পাওয়া যায় মেয়েদের থ্রি পিস, বেডশিট ও অন্যান্য জিনিসপত্র।